আসসালামু আলাইকুম। আমি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি কথা আপনাদের সাথে বলতে চাচ্ছি। শুধুমাত্র যারা ই ওয়ালেট এজেন্ট নেওয়ার জন্য অনেক দিন ধরে ঘোরাফেরা করতেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি। আমার কথাগুলো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে হবে এবং যদি আপনারা এই ই ওয়ালেট এজেন্ট নেওয়ার এক পার্সেন্টও যদি আপনাদের নিয়ত থাকে তাহলে আমার ভিডিও আপনাকে দেখতে হবে। আমি এখন যে কথাগুলো বলবো একদম চিরন্তন সত্য কথা বলতে চাচ্ছি। এখানে আমি এমন কোনো কিছু না যে আমি ভিডিও করতেছি, আমি এজেন্ট দেওয়ার জন্য আপনাদের কাছে ভিডিও করতেছি। আমি আসলে ভিডিও করা বাদ দিয়ে দিয়েছিলাম, সব কিছু আমি অলরেডি বাদ, আমি আমার গ্রুপে বলে দিয়েছি আমি এখন বর্তমানে কোনো প্রকার এজেন্ট দিচ্ছি না। কিন্তু তারপরেও অনেকেই অনেক জায়গায় কিন্তু আপনারা প্রতারিত হচ্ছেন। শুধুমাত্র আপনারা প্রতারিত যেন না হন সেই জন্যই এই ভিডিওটা আমি করতেছি। আশা করি দশ মিনিট সময় দিবেন। ওকে, এখন প্রথম কথা হচ্ছে অনেকেই আসলে জানেন না এই ই ওয়ালেট এজেন্ট মানে সুপার যেটা আর কি, আপনি সব কিছু আপনার কন্ট্রোলে থাকবে, এখানে কারো মাধ্যমে আপনি কাজ করবেন না। সুপার ওয়ালেট এজেন্ট যেটা আপনার সমস্ত কিছু আপনার ড্রাইভার থাকবে, প্যানেল I management dashboard থেকে শুরু করে যত কিছু আছে, রেডি অ্যাপস, সব কিছু আপনার কন্ট্রোলে থাকবে। এই জিনিসটা কি এখন বর্তমানে বাংলাদেশ থেকে দিচ্ছি কিনা? আমি কিছু কিছু ভিডিওতে বলছি যে হ্যাঁ দিচ্ছি, অবশ্যই দিচ্ছে। কারণ যদি আরও দুই উনিশশো দুই হাজার দশ সরি দুই হাজার আঠারো সতেরো সাল থেকে কিন্তু ওইখানে কোম্পানিকে মেসেজ দিলে তারা not available দিচ্ছে না। তারপরেও কিন্তু অনেকগুলো আপডেট, যেমন আপনারা নিজেরাই দেখতে পারবেন যে কি কি নতুন আপডেট তারা দিচ্ছে, অনেকগুলো কিন্তু এখানে দিচ্ছে। যেমন এই যে উপায়, উপায় কিন্তু ছিল না, উপায় ছিল না। তারপরে আপনার এই অনেক কিছু ছিল না আর কি এখানে, ওই নগদ, রেফিট, তারপরে আপনার বিকাশ, ফার্স্ট বিকাশ কিন্তু ছিল না ইদানিং, কিন্তু এটা দুই তিন বছরের ভিতরে এটা অ্যাড করা হয়েছে। যাক, অনেক কিছু ছিল না, অনেক কিছু দিকেছে সেটা কোম্পানি তারপরেও আপনাদেরকে কিন্তু কখনোই স্বীকার করে না যে এটা দিচ্ছে। আচ্ছা, এখন আমি সত্যি করে আমি আপনাকে বলতেছি যে এই জিনিসটা কি আসলে আপনারা নিতে পারবেন? এই যে আপনারা রাস্তায় রাস্তায় একক জায়গায় জায়গায় ঘুরতেছেন, অনেকখানে অনেকেই প্রতারিত হচ্ছেন, অনেকেই কাছে টাকা জমা দিতেছেন পাঁচ হাজার দশ হাজার, এই জিনিসটা কি সত্যি সত্যি আসলে কি এটা নিতে পারবেন কারো মাধ্যমে? আমি যদি বলি এটা আপনি এখন বর্তমানে কারো মাধ্যমে আপনি নিতে পারবেন না।
এটা কখনোই সম্ভব না। বর্তমানে যে আমি যে সিস্টেমটা আপনাকে বলতেছি, কোনোভাবেই আপনি কারো মাধ্যমে, আমার মাধ্যমে হোক আর যার মাধ্যমে হোক, যে জিনিসটার কথা আমি বলতেছি ওই জিনিসটা কিন্তু আপনারা নিতে পারবেন না। হ্যাঁ, আপনারা নিতে পারবেন যেটা এই যে আমরা যেটা বলি প্যানেল, আপনাকে একটা ম্যানেজমেন্ট তৈরি করে দেওয়া হবে, আমরা প্যানেল সাব যেটা বলি ওইটা আপনারা কাজ করবেন। আপনার বিকাশ নগদ এজেন্ট সিম যদি থাকে তাহলে কাজ করতে পারবেন। এটা কিন্তু আপনার ওই সরাসরি আপনি সুপার ওয়ালেট এজেন্ট নিচ্ছেন এটা তা না, কিন্তু সুপার ওয়ালেট নিতে গেলে আপনাকে কী করতে হবে, এটা কিন্তু অনেক কষ্টের একটা জিনিস। সুপার ওয়ালেট জিনিসটা কিন্তু এত সহজে নেওয়া যায় না, তাদের পিছিয়ে আপনার লেগেই থাকতে হবে, লেগেই থাকতে হবে। হয়তো কোনো একদিন আপনার সিরিয়াল আসলে যদি কোনো এক সময় যদি মনে করেন যে তারা ইচ্ছা করে আপনাকে দেয়, তাহলে কিন্তু আপনাকে দিতেই পারে। আর সহজভাবে নেওয়ার কোনো অপশন নাই। যদি যারা আসলে বিশেষ করে মাস্টার এজেন্ট, তারা তাদের রেডি অ্যাপসে আপনারা একটু মেসেজ দিয়ে দেখতে পারেন তারা কি বলে। তারা কিন্তু বলবে যে এখন বর্তমানে দিচ্ছে না, এবং কি আপনি যদি এটা নিতে চান তাহলে আপনাকে আশি থেকে নব্বই হাজার ডলার এক মাসে প্রি পেমেন্ট করতে হবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারতেছেন। যারা বিশেষ করে মাস্টার এজেন্ট, মুভ ক্যাশ এজেন্টগুলো চালান, কাস্টমার খুঁজে খুঁজে যে এজেন্টগুলো চালানো হয়, তারা কিন্তু কিছুটা হলেও আইডিয়া আছে। তারা আপনারা যদি টেলিগ্রাম অথবা রেডি অ্যাপসে যারা আপনারা মেসেজ করেন, অবশ্যই আপনাদেরকে বলে যে এটা নিতে গেলে ব্যয়বহুল খরচ হবে, আপনাকে এক মাসে মিনিমাম আশি হাজার থেকে নব্বই হাজার ডলার, সত্তর হাজার ডলার, অনেক সময় অনেকের কম বেশ হতে পারে। এই কথাগুলো কিন্তু আপনাকে বলবে। সেই জন্য আপনাদেরকে বলছি, আপনারা উল্টা পাল্টা কোনো জায়গায় ক্রোম ব্রাউজারে কিন্তু অনেক অপশন আছে, ওয়ালেট এজেন্ট দিচ্ছে, সব কিছু সাবমিট করবেন, তারপরে আপনার একটা গ্রুপ করবে। এগুলো করার পরে কিন্তু আপনি ওইখানে ডিপোজিট করার পরে কিন্তু আপনি একটা ধরা খাবেন। আর বিশেষ করে আপনি কোন জায়গায় যে আপনি ফেক হবেন, আমি একটা কথা আমি আপনাকে আজকে বলি। যদি আপনি একটা এজেন্ট নিতে গেলেন যারই মাধ্যমে হোক, যখন আপনাকে বলবে যে আমরা কোনো প্রকার টাকা পয়সা অ্যাডভান্স অথবা আমরা কোনো কিছু নেই না, এবং আপনাকে সব কিছু লগ ইন করার পরে আপনি এক হাজার ডলার, দুই হাজার ডলার, পাঁচশো ডলার হোক আপনারা লগ ইন করবেন, এইখানে কিন্তু আপনি একশো পার্সেন্ট ধরা খাবেন। এটা কিন্তু আমি বলে দিলাম একশো পার্সেন্ট, এখানে কোনো ভুল নয়। আপনি যদি বিশ্বাস না হয় আপনি একটু ট্রাই করে দেখবেন। যারা ওয়ালেট এজেন্ট এইভাবে দিচ্ছে যে আমরা সব কিছু আগে ম্যানেজমেন্ট রেডি সব কিছু আপনাকে দিচ্ছি, পরবর্তীতে আপনারা ধরা খাবেন, আপনাকে সব কিছু দিবে ফ্যাক, হয়তো কোনো পুরাতন তার চলমান যেগুলা এগুলা আপনাকে দিবে, এবং তারা দিবে আপনাকে মাস্টার এজেন্টের যে রেডিয়াস আছে ওগুলো দিতে পারে। এবং যদি আপনাকে ম্যানেজমেন্টও দেয় তাহলে দেখা গেল যে ওখানে আপনারা ফেক ম্যানেজমেন্ট যেটা তারা নিজেরা তৈরি করে আপনাকে দিবে। আচ্ছা যাক, এখন কথা হচ্ছে যে তাহলে আপনারা নিবেন কিভাবে?
নিবেন কিভাবে? হ্যাঁ, এই কথা একটাই যে আপনারা শত শত মানুষের ভিড়ে হয়তো দু একজন যদি আপনারা এই দু এই ধরনের লোক আপনারা খুঁজে পান তাহলে আপনারা নিতে পারেন। তারা কাজ করতেছে এইরকম যদি প্রমাণ তারা আপনারা যদি এরকম আশ্বাস থাকে, অনেকেই ফেক নাম্বার অফিসিয়াল যে যে এখানে তারা অ্যাড করে অ্যাড করে মানুষকে কিন্তু অনেকেই দেখায়, আপনারা অনেকেই বুঝতে পারেন না। সেই জন্য আপনাদেরকে সাবধানতার জন্য আমি যে কথাগুলো বলতে চাচ্ছি, আপনারা অবশ্যই যারা এজেন্টগুলো নিতে চাচ্ছেন, অনেকেই আছে দেখা যায় আমাকে অনেকেই মেসেজ দেয়, ফোন করে বলে ভাই আমি আপনাকে আপাতত একশো কি সরি মানে তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা আমি আপনাকে দিই, আমার কাজটা রেডি করে দেন। আমি কিন্তু কখনো কারো কাছ থেকে দুই হাজার তিন হাজার টাকা এরকম নেই না, নিলে কিন্তু আমি অনেকজনের কাছ থেকে নিতে হবে, কারণ আমি এগুলো খুদ খাই কিন্তু আমার পেট নষ্ট করতে চাই না, ঠিক আছে? কারণ আমরা যেভাবে এজেন্টগুলো দেই আপনারা ভালো করে জানেন যে আমরা সবসময় যে এজেন্টগুলো আগে দিয়েছি কিভাবে দিয়েছি সবাই জানে। আমরা সরাসরি ফেস টু ফেস দেখা করছি, তারপরে আপনার যত কিছু প্রমাণ দেওয়া দরকার, আমাদের কাজগুলো কিভাবে করতেছি সরাসরি ভিডিও কল দিয়ে দেখাইছি। মানে আমাদের যে কাজগুলো যেভাবে করা হয়েছে, হে যেভাবে আমরা তাদেরকে প্রমাণ দিয়েছি, এইভাবে আর কোনো লোক আর আমাদের চ্যানেলের ভিডিওগুলোর মতো ভিডিও কেউ দিতে পারে নাই। আর এখন আসলে ওই কথা বলতেছি না, এখন তো এজেন্ট বর্তমানে আগে দেখা গেলো দু একদিন পর পর ভিডিও আপলোড দিয়েছি, আমার গ্রুপে মেসেজ দিয়ে, আর এখন কিন্তু গ্রুপে সরাসরি না করে দিয়েছি যে আমি কোনো এজেন্ট দিই না, কারণ এখন এ তো একশো জন মানুষের মেসেজ দেওয়ার পরে দেখা গেলো যে নব্বই জন ফেক, কার সাথে কথা বলবো, এত কথা বলার সময় তো নাই। মানে নব্বই জন মানুষের সাথে কথা বলার পরে দুই একজন মনে হয় যে হয়তো নিতে পারে। অনেকে বলে যে ভাই আপনি কাজ শুরু করেন, এখন নব্বই জন মানুষ মেসেজ দিয়ে যদি আমাকে বলে ভাই কাজ শুরু করেন, আমি তো এইভাবে আসলে কাজগুলো দিতে পারি না। সেই জন্য এই কাজগুলো বর্তমানে আমার ওইভাবে আসলে দেই না। যারা যাদেরকে এজেন্টগুলো দিয়েছি টুকটাক যারা চালাইতেছে তাদের রেফারেন্সের মাধ্যমে দুই একজন লোক যদি তারা বলে হ্যাঁ এই লোক আমি দিছি আমার পরিচিত লোক, তাহলে আমরা কাজ করি। তাছাড়া কিন্তু আসলে আমরা এইভাবে কাজ করি না। এখন আমার ভিডিও আপনারা পুরোপুরি দেখেন শুনেন, তারপরে বুঝতে পারবেন। এখন আমার যে লোকগুলো যে আছে যাদেরকে কাজ দিয়েছি তাদের পরিচিত যদি আপনি হইতে পারেন তাহলে আমরা কাজটা অনায়াসে দিতে পারি, ওখানে আসলে কোনো অ্যাডভান্সের প্রয়োজন হয় না। আর এখন আপনি বললেন যে ভাই আমার কাজটা করেন, এইভাবে কিন্তু আসলে কাজটা করতে গেলেও আমাদের সমস্যা, কারণ নব্বই জনই বলতেছে কাজ করেন, তখন কীভাবে কাজটা করব। অনেকেই বলেন ভাই দুই হাজার এক হাজার টাকা দিলাম আমরা কাজ শুরু করেন, এটাও কিন্তু আসলে একটা গুরুত্বপূর্ণ কথা, কারণ যে কাজ করবে না সে কিন্তু এক টাকাও দিবে না। এখানেও ঝামেলা হয়। আমরা কিন্তু কিছুদিন আগে দেখা গেল যে একজনে তিন হাজার না চার হাজার টাকা দিছিল, দেওয়ার পরে কিন্তু তার ভিতরে যে এইরকম শয়তানি ছিল আমরা জানি না। তিন হাজার টাকা দেওয়ার পরে আমরা কাজটা রেডি করার পরে তারে তার সাথে সাক্ষাৎ করা হয়েছিল আমাদের এক লোক, কিন্তু সে কিন্তু আমাদেরকে বড় ধরনের একটা ক্ষতি করছে, এটা আমি বললাম না। সেই জন্য আসলে মানুষকে বিশ্বাস করা মানে টাকাও দিয়ে দিতেছে, তারপরেও তার মনের ভিতরে শয়তানি এরকমও আছে। তারপর আমরা দেখতেছি যাদের আমরা বিশ্বাস হয় যে না এগুলো কাজ করবে, যে আমাদের এরকম বিশ্বাস মনে হয় তার কাজ আমরা করতেছি, তার সাথে আমরা দেখা করারও কোনো সমস্যা নাই। সবাই যে ফোন দিলেই যে আমরা দেখা করবো, আসলে কিন্তু দেখা করা সম্ভব না, এখানে অসম্ভব একটা জিনিস। আশা করি আপনারা ভালো থাকবেন। আর বিশেষ করে যারা সুপার ওয়ালেট নেওয়ার জন্য ট্রাই করতেছেন, এটা আপাতত বন্ধ রাখেন। এটা আপনারা যেখান থেকে আপনি যার মাধ্যমে নিতে যাবেন আপনি কিন্তু ধরা খাবেন। এই জিনিসটা কিন্তু আমি বারবার আপনাকে বলে দিলাম। আপনারা একটা জিনিস নিতে পারবেন, যেটা প্যানেল নিয়ে কাজ করবেন। যেমন আমরা একটা ম্যানেজমেন্ট আর একটা প্যানেল আপনাকে দেওয়ার পরে আপনাকে বিকাশ নগদ যদি আপনার থাকে, আপনি এখানে কাজ করতে পারবেন। সেটা হোক আপনি এক হাজার ডলার, সেটা হোক আপনি দুই হাজার ডলার, এখানে আপনি দুইশো ডলার দিয়ে আপনি রাস্তাটা খুলতে পারবেন। অনেকে প্রশ্ন করতে পারেন এত কম টাকা দিয়ে এটা কীভাবে সম্ভব? আসলেও মানে দুইশো ডলার দিয়ে আপনি জিনিসটা শুধু তৈরি করে রাস্তাটা খুলেন। এখন আপনি ইচ্ছা করলে দুইশো ডলার দিয়ে কাজ করতে পারেন। দুইশো ডলার দিয়ে আপনি কাজ কতক্ষণ করতে পারবেন? হয়তো আপনি দশ মিনিট থেকে পনেরো মিনিট হতে পারে। পরবর্তীতে যখন আপনি ডলার ফুরাইবে, আপনার বিকাশিত টাকাটা যাবে, তখন কিন্তু আপনি ডলার কিনবেন আস্তে আস্তে। কিন্তু এখানে এক হাজার, দেড় হাজার, দুই হাজার ডলার দিয়ে কাজ করলেও আপনার ঝামেলা মনে হবে না। কিন্তু প্রথম অবস্থায় আপনি দুইশো ডলার দিয়ে শুরু করলেন। আর এখন যারাই আমার সাথে কাজ করতে চাচ্ছেন, আমি কিন্তু আপনি বললেই আমি কিন্তু এখন আর দেখা করা আমার পক্ষে সম্ভব না। যদিও দেখা করা যদি সম্ভব হয়, এটা একটু সময় লাগবে। আর বিশেষ করে ম্যানেজমেন্ট তৈরি করার পর দেখা করলে আমার জন্য বেশি ভালো হয়, আর কোনো রিস্ক থাকে না আর কি। যদি আপনারা কাজ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আমাদের ভালো কোনো পরামর্শ দিতে পারে আপনার দেবো, আর যদি আপনাদের ভালো মনে না হয় আপনারা অন্য জায়গায় ট্রাই করবেন, কিন্তু ভালোভাবে যাচাই বাছাই করবেন আসলে তারা কি ওয়ালেট এজেন্টের সাথে জড়িত কিনা। আমি আসলে কথাগুলো অনেক লং করলাম। আশা করি যারা আসলে এজেন্টগুলো নিতে চান তারা যার ভিডিও দেখেন ভালোভাবে বুঝবেন, দেখবেন আসলে কি সে গুলোর সাথে জড়িত আছে না এমনিতে মানুষের সাথে বাটপাড়ি করতেছে। অনেক কিছু দেখার আছে, ঠিক আছে? যারা আসলে অরিজিনালি এজেন্ট, আমি একটা কথা আপনাদেরকে বলি, যারা আসলে এগুলো কাজ দিতে পারবে তারা সবসময় আপনাদের সাথে লেগে থাকতে পারবে না, সবসময় তারা এরকম ভিডিও আপলোড দিতে পারবেন না, গ্রুপে সারাদিন সময় দিতে পারবেন। তারা কিন্তু অনেক ব্যস্ত থাকবে, ব্যস্ত থাকবে, আপনাকে হয়তো একটা মেসেজ দিবে, নাও দিতে পারে। তার জন্য যদি আপনি ভুল করে আবার বলেন এই লোকে তো আমাদেরকে গুরুত্ব দিচ্ছেন, আসলে আপনি তারা সময় পাচ্ছে না।
যেমন আমাকে অনেকে মেসেজ করেন, আমি ইচ্ছা করে মেসেজের উত্তর দিই না, কারণ এখানে মেসেজ দিছি বিশ জন, আমি কীভাবে বুঝবো যে বিশ জনের ভিতরে কেরা এজেন্ট নিবে? ওই জন্য কিন্তু আসলে এজেন্ট দিই না। যারা বারবার দিতেই থাকে দিতেই থাকে, তখন তার প্রতি একটা বিশ্বাস থাকে না, এই লোক যদি এজেন্ট না নিত তাহলে তো এত মেসেজ দেওয়ার প্রশ্ন লাগে না, একবার মেসেজ হাই দিত হারাই যেত। সেই জন্য আপনারা খুব চিন্তা ভাবনা করে কাজ করবেন। আমি অনেকদিন ধরে ভিডিও আপলোড করি না, কারণ সময় পাই না, আর আমি এজেন্ট এখন দেওয়ার মতো এত ইন্টারেস্ট নাই বললেই চলে। তারপরে অনেক লোক আসলে বিপদে থাকে, এই কাজগুলো আসলে যা কেরা করতেছে কেরা নিতেছে, দেখেন তারা ক্ষতিগ্রস্ত, অনেক ক্ষতিগ্রস্ত কিন্তু। যেমন খেলাধুলা করা হয়তো লস করছে না, যে কোনোভাবে ঋণগ্রস্ত, এগুলা টুকটাক মানুষকে দিয়ে আসলে কাজ করাইতেছি। যারা আমাদের সাথে কাজ করতে চান তারা আগে আলাপ আলোচনা পারেন। আপনি যোগাযোগ করার সাথে সাথে আপনি বললেন যে ভাই এই যে টাকা পাঠাইলাম, ডলার দিলাম, তা না, আগে আলোচনা করবেন, যদি আপনাকে ভালো লাগে পরবর্তীতে কাজ করবেন। আশা করি আজকে এই পর্যন্তই, অনেক কথা হলো। যদি কোনো সময় আমি সময় পাই তাহলে আমি আশা করি আরও মানে আমাদের যে কাজগুলো কীভাবে করি, এর আগে ভিডিও আপলোড দিয়েছি, এগুলো ভিডিও আমি আপলোড দিয়ে আপনাদেরকে সরাসরি দেখাবো। অবশ্যই আপনাদেরকে যদি কাজ দেওয়ার মতো সময় থাকে আর যদি আমাদের মন মানসিকতা ঠিক থাকে, আপনাদেরকে ভিডিও কলেও আসলে সবসময় দেখানো উচিত না, চেষ্টা করবো আর কি কীভাবে আমরা কাজগুলো করি। ধন্যবাদ।